আপনারা মহৎ, মায়েরা ভক্তিমতী, অসীম করুণাময়ী, ঠাকুরের অসীম কৃপা করুণা আপনার প্রতি বর্ষিত হচ্ছে। আপনারা একটু এই আশীর্বাদ করবেন দীন সন্তানকে, যে কটা দিন আছে বাকি যেন হরি নামে ঝরে আঁকি, এই আশীর্বাদ চাই। আমি কি আমাতে আছি হরিচাঁদের রূপে,
নয়ন দিয়ে আরে ঘরে বাহির হইয়াছি, মন পোড়াইয়া রং পোড়াইয়া রো
ওরে আমার মন পোড়ায়া রো
রোগ আছে সখী, সেই জ্বালায় জলে মরিতাছি। আমি কি আমাতে আছি হরিচাঁদের রূপে নয়ন দিয়ে হারে ঘরের বাহির হইয়াছি।
মন পোড়া রোগের রীতি।
রোগের রীতি সদাই জলে বিষের বাতি, আমার মনে হইয়াছে ছন্নমতি, কি করিতে কি না করিতাছি।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। তপ আগুনে পুড়ে মনকে তোমার সাধো, প্রেম ভক্তির গুণ দিয়ে ভগবানকে বাঁধো। এই মন পোড়া রোগ যদি কারো একবার লেগে যায়, তার কোথাও শান্তি থাকে না। এই মন পোড়া রোগ কাদের লাগে? বলছে সখীরে, গৃহে থাক, আসিস ভালো, সেই তো ভালো, নাম করিস তার প্রেম করিস না। এই প্রেম যদি একবার তার সঙ্গে করা হয়, প্রেম যদি একবার কৃষ্ণের সাথে প্রেমের ডোর বাঁধা হয়, প্রেমে যদি মহাপ্রভুর সাথে একবার পোড়া হয়, তাহলে তো জীবন তো বেঁচে থাকে, কিন্তু তার কানতে কানতে দিন ফুরায়, কোনো তাই শান্তি পায় না সে। এই তপ সেদিনে তারক গোসাইয়ের বাড়িতে এমনি ভাবে মহোৎসব, স্বয়ং গুরুচাঁদ এসেছে, সকল ভক্তবৃন্দ ছুটে ছুটে এসেছে। গুরুচাঁদ ডাক দিয়ে বলছে, তারক সবাইকে নিমন্ত্রণ করেছিস? বলে হ্যাঁ বাবা করেছি। তারক গুরুচাঁদ ঠাকুর বলছে, মনে হয় যেন কাকে নিমন্ত্রণ করিসনি। ওই তারক গোসাইয়ের একজন সাধিকা ছিলেন, মনে প্রাণে তারক গোসাইকে ভালোবাসতেন, ভক্তি করতেন, তার নাম সাধনা। গুরুচাঁদ সাধনা অদূরে দাঁড়িয়ে যে বাবা সবাইকে নিমন্ত্রণ করলো, আমি সাধনা আমাকে নিমন্ত্রণ করলো না। কারণ গ্রামবাসী ওই তারক সাধনাকে অপবাদ দিত, যার কারণে তারক গোসাই নিমন্ত্রণ করেনি। কিন্তু ভক্তিতে যদি কেউ একবার কাউকে বাঁধে, ওই সাধনা অদূরে বসে হরিনাম শ্রবণ করছে আর কাঁদছে। গুরুচাঁদ ঠাকুর বলছে, সাধনাকে মাকে ডেকে নিয়ে আয়। ডেকে নিয়ে আসলো, গুরুচাঁদকে প্রণাম করলো। গুরুচাঁদ ঠাকুর ওই কমল হস্ত মস্তকে দিয়ে বলছে, একবার ওড়াকান্দিতে আসবি আমার তারকের সঙ্গে। মহোৎসব সমাপ্ত হলো। তারক সাধনার তো অপবাদ দিত লোকে, যার কারণে লজ্জা ঘৃণা, সেই ভয়ে দুইজন কখন বেরোবে ওরাকান্দি উদ্দেশ্যে। বলে না, নিন্দার কাটা যদি না ফুটিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো না। আমার রাধারানীকে কত কলঙ্ক লোকে দিত, কত অপবাদ দিত। সখীগণে জিজ্ঞাসা করতো, রাধে কিশোরী তোকে কলঙ্কিনী বলে, তোর কেমন লাগে না? বলে কেন লাগবে, আমাকে তো কলঙ্কিনী বলে না, আমাকে দেখলে আঙুল তুলে বলে ওই যে কৃষ্ণ কলঙ্কিনী যাচ্ছে। এবার বল দেখি সখী, যে আমার সাধনার, যে আমার জীবনোত্থান, যে আমার আরাধ্য, যাকে সদা সর্বদা মনে রাখি, তার নামটা যদি আমার নামের আগে উচ্চারণ হয় তখন আমার দুঃখ থাকে নাকি? বলে ওই যে কৃষ্ণ কলঙ্কিনী যায়। এমনি কলঙ্কের ভয়ে সময় নির্ধারণ করে ঠিক সন্ধ্যার আগে আগে মধুমতি পার হবে। সাধনাকে বলছে, তুমি গ্রামের ওই মাথা থেকে বের হবে আর আমি এই পাশ থেকে যাব।
যেমন কাজ সাধনা মনে মনে ভাবছে, আমি বাল্য বিধবা, বড় অভাগিনী, কাঙালিনী, কত মানুষ কত ভক্ত ওরা কান্দিতে যায়, গুরুচাঁদের জন্য কত কিছু নিয়ে যায়, আমি কি নিয়ে যাব, আমার এমন কি ধন আছে? কত লোকে পোজে তোমায় শ্রদ্ধা অর্ঘ্য দিয়া, আমি তো যাব শুধু চোখের জল দিয়া, চোখের জল ছাড়া আমার আর কোনো সম্বল নাই। এই চোখের জল দিয়ে চোখের জলকে সান্ত্বনা দিচ্ছে, মনে মনে ভাবছে একদম তো খালি হাতে যাওয়া যায় না, কিছু ভালো ভালো পুষ্প চয়ন করে মনের বেদিতে সিঞ্চন করে নয়ন জল দিয়ে বিনা সুতায় মালা গাঁথছে। ফলে জীবনে তো কোনোদিন তাকে একটু ফুলের মালা পরাতে পারিনি, তবে সুন্দর মনের স্বাদে সুন্দর এক গাছ মালা গেঁথে নিয়ে যাব, নিজের হাতে বাবা গুরুচাঁদকে পরাবো। এই ভেবে মালা তৈরি করে মধুমতির পাড়ে গিয়ে ঠিক সন্ধ্যা লগনে দাঁড়িয়েছে। এমতো অবস্থায় পারাপারের মাঝি আর আসছে না। তারক গোসাই মনে মনে ভাবছে, আমার মনে হয় আজকে আর পার হওয়া হবে না। আমরা একবার ভেবে দেখি, যেদিন ভবপারে গিয়ে দাঁড়াবো, এমনি কি মাঝিবিহীন দাঁড়িয়ে থাকতে হবে? তারক গোসাই ডাকছে তার পরপারের কান্ডারিকে, কিন্তু ওই অবেলায় কোথা থেকে মাঝি আসবে? কিন্তু ডাক যখন পৌঁছে গেছে, ঠাকুর আর রইতে পারলেন না। ছোট্ট একখানা ডিঙি নৌকা নিয়ে নবীন কিশোর, নববর্ষীয় নবম বর্ষীয় সুন্দর সুঠাম দেহে নৌ বইটা বাইতে বাইতে এলেন। বলছে, তোমরা কি ওপারে যাবে? তারক গোসাই বলছে, যাবো যে বাবা, তুমি তো ছোট্ট মানুষ, তুমি এই তরঙ্গে কি নৌকা ধরতে পারবে? আমরা মায়ার তরঙ্গে তো আমিত্ব বড়াই করি, কিন্তু জীবন তরীর কখনো সঠিকভাবে আমরা পারি লাগাতে পারি না, কারণ গুরুকে কান্ডারি করি না। তারক গোসাই বলছে, তুমি ছোট্ট মানুষ, পারবে? ওই ছোট্ট ছেলেটা বলছে, আমি পারিনি, আমি জগতে দুটো কাজ শিখেছি, আমার বাবা শিখিয়েছে, একটা হলো নৌকা বাওয়া, আর একটা হলো গরু চড়ানো। আমি নৌকা বাইতে পারি, তোমরা চিন্তা করো না।
মনে মনে বলছে ছোট্ট মাঝিটা, ওরে তুমি তো জানো না আমি এই সারা জগতের পাপি তাপি নৌ বৈতরণী পার করে নিয়ে যাই, আমি সেই বৈতরণীর ঘাটের মাঝি। সেদিন সেদিন এই ঘাটে পার হতে হবে, ভাঙবে যেদিন ভবের হাট, বৈতরণী মায়া খেওয়া ঘাট। তারক গোসাই সাধনাকে নিয়ে নৌকায় চড়ল, হরিনাম করছে, ধীরে ধীরে গুনগুন স্বরে বাইছে। যখন পারে তরি ভিড়বে, তারক গোসাই একটা কড়ি দিয়েছে পারের। এখন মা সাধনাকে মাঝি বলছে, আচ্ছা তুমি পারের কড়ি দিবে না? সাধনা চোখের জলে ভেসে, আমি তো কড়িবিহীন, আমি তো পারের কড়ি আনিনি, তাহলে মনে হয় গুরুচাঁদকে দেখতে যাওয়া আমার হবে না। মাঝিটা, ছোট্ট মাঝি লক্ষ্য করেছে ওই সাধনার আঁচলে কি যেন লুকানো আছে। সাধনাকে বলছে, মা কিছু তো দিতে হয় পারের মাসুল, তাহলে তোমার ওই আঁচলে কি লুকানো আছে, ওই বস্তুটা আমাকে দাও, আমি করি মনে করে গ্রহণ করব। সাধনা বলছে, আরে অভাগিনী, ভাগ্যেও সইল না, বড় আশা করে গুরুচাঁদ ঠাকুরকে পরাবো বলে একটা মালা এনেছিলাম। তখন আঁচল থেকে বের করে ওই মালাটা নবীন কিশোর মোহন মূরতি ওকে পরিয়ে দিয়েছেন। মনের দুঃখে মনের ক্ষোভে ওড়াকান্দি গিয়ে দাঁড়ালো, প্রণাম করছে। গুরুচাঁদ ঠাকুর বলছে, এসেছিস মা? ঠাকুর ভক্ত বড় ভালোবাসে। প্রণাম করে মাথা নিচু করে বসে আছে। বলছে, একবার দেখ আমার মুখে পানে তাকিয়ে, কত মানুষ আমাকে দেখার জন্য কত আর্তনাদ, কত সাধন ভজন করে, কিন্তু তার প্রারব্ধের কারণে আমার দর্শন করতে পারে না। তুই একবার আমার মুখের দিকে তাকিয়ে দেখ। সাধনা মনে মনে ভাবছে, আমি কোন মুখে তোমার দিকে তাকাবো, আমি তো কিচ্ছু আনতে পারিনি যা দিয়ে তোমাকে অর্ঘ্য দিব, অঞ্জলি দিব। বারবার গুরুচাঁদ আগ্রহ করার পরে বলছে, একবার দেখ মা আমাকে।
সাধনা আস্তে আস্তে নতমস্তক উত্তোলন করলেন। তাকিয়ে দেখে সাধনা নিজের হাতে যে মালা গাছ গেঁথেছিল, সেই মালা গাছ বাবা গুরুচাঁদের গলে সুন্দর সুঠাম ভাবে দুলছে। তখন সাধনা মনে করে ভাবছে যে তুমি ওই মাঝি আর কেহ নয়, তুমি গুরুচাঁদ নিজে মাঝি হয়ে।
জয় জয় শান্তি হরি গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল মন।
ভক্তবৃন্দকে পার করে দাও। আমার ঠাকুরের এমনি দয়া, ঠাকুর যদি করুণা কৃপা কাউকে করে, সে ভক্ত অনায়াসে চলে যায় ভবসিন্ধু পারে।
হরি বল হরি বল।
হরিচাঁদ গুরুচাঁদ জয় অশ্বিনী। তাই বলছে, মন পোড়া রোগের রীতি সদায় জলে বিষের বাতি, আমার মন হয়েছে ছন্নমতি, কি করতে কি না করতেছি, হয়ে পাগল পাড়া মাতোয়ারা সখী কুলের ভয় ভুলে গিয়েছি। এ বড় কঠিন ব্যারাম, কিছুতে না হয় গো আরাম। এই ব্যারাম যার একবার লাগে আরাম হয় না। আমার চিত্ত দাদা বলছিলেন আসার মতো নয় এত কর্ম, কিন্তু এই যে রোগে একবার ধরেছে, লীলামৃত কথা হবে, কত কষ্ট হলো। যাই দুদিন পরে তো কেউ ডাকবে না যে আয় ভাই, আয় দাদা, আয় দিদি। আজকে ঠাকুর নিজে ডাকছে কোন ভক্তের মাধ্যম দিয়ে। তাই এই সময় সাধু সঙ্গের বহর ধরি, মনে প্রেম বায়ু উঠবে মনের গুণে, ভক্তি বাদান দেওরে টেনে। করো শ্রী গুরু কান্ডারি হরি নামের তরি, হরি বরে তরি খোলো রে এবার, যদি যাবি ওপার। তাই হরি নামের তরি এই গুরুকে কান্ডারি করে তাই এসেছে এই ঠান্ডায়। হে দয়াল গুরু, তুমি তোমার ভক্তকে কৃপা করো, তোমার কৃপা ভিন্ন একটা গাছের পাতাও নড়ে না, তুমি কৃপা করো। এ বড় কঠিন ব্যারাম, কিছুতে না হয় রা আরা হয় রে আরাম, কেবল বলি মরলে মরলে মরমে মরে রয়েছি। হরিপ্রেম বিচ্ছেদ রোগে ভাবি না তার ভাব উদ্বেগে, আমার মন লাগে না যোগে জাগে, যে রোগের রুগী হয়েছি আমি, ক্ষণেক হাসি ক্ষণেক কাঁদি, সখী মন পোড়া বাউরি সেজেছি। লেগে সেই রূপের ছটা আমার খসে পড়ল পঞ্চকাটা, জাতকুলের পর দিয়ে বাটা তরঙ্গে সাঁতার খেলতেছি। তারকচাঁদ ডেকে বলে, পাগল মহানন্দের সঙ্গ নিলে তার এই দশা ঘটে কপালে। সচক্ষে কত দেখতেছি। তাই মহানন্দ, মহা আনন্দ সেই গুরুর সঙ্গ সকলে আপনারা পেয়েছেন, তাই এই রোগের রোগী হয়েছে। ঠান্ডার প্রকোপটাও একটু বেশি, আর ভক্তবৃন্দ বা কমিটি বর্গ ভক্তের আনন্দবাজারের আয়োজন রেখেছেন, তাই সকল কিছু সময় অনুপাতে করতে হয়। তাই আর বেশি অগ্রসর হব না। এখন আমরা একটু আরতি কীর্তন করে তারপরে প্রসাদান্তে সকলে প্রস্থান করব। আর এর পরে যদি ঠাকুর রাখে জগতে তার কর্ম করার তরে, আবার যদি সুলগন জীবনে আসে কোনোদিন, আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে আমি চেষ্টা করব আমার জীবন পথ যেন সুসার হয়, আমি ঠাকুরের পদে যেন আমার মতিগতি থাকে। আপনারা সকলে আশীর্বাদ করবেন আমাকে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।